Hey guys, আসসালামু আলাইকুম, this is Zahid, welcome to brand new another collection video. তো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখো, I hope ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো কালেকশনটি শুরু করতে যাচ্ছি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 71 অ্যান্ড লাইক হচ্ছে 14,700 অ্যান্ড প্রোফাইলে কিছু ভুয়া পাস অ্যান্ড এলিট পাস থাকবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট 12টি ইভো থাকবে, তার ভিতরে 9টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল করে থাকবে অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। M4 ইভোটি ম্যাক্স থাকবে, একেও ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন। M14 6টি স্কিন, স্কার ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে এবং কুপিট স্কারও পেয়ে যাচ্ছি, সর্বমোট 11টি স্কিন। গ্রোজা 3 লেভেলের ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। ফামাস ম্যাক্স পেয়ে যাচ্ছি, এক্সএমএ2 ম্যাক্স থাকবে, N94 max পেয়ে যাচ্ছি, প্লাজমা 13টি স্কিন, অগের 7টি স্কিন, প্যারাফল 4টি স্কিন, কিংফিশার 4টি স্কিন এবং এসকেজ 8টি স্কিন, ড্রাগন আপ 3টি স্কিন, উডপেকার 5টি স্কিন এবং S82 5টি স্কিন পেয়ে যাচ্ছি। UMP ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। MP5 8টি স্কিন, BSS 4টি স্কিন, MP40 Evo নেই, তবে ভালো স্কিন পেয়ে যাচ্ছি। থমসন 5 লেভেলের ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। ম্যাক 10 4টি স্কিন, বিজন 2টি স্কিন, M10 নূতন ইভোটি 7 লেভেল করা থাকবে এবং পুরানো ইভোটি ফুল ম্যাক্স করা থাকবে। এসপাস 6টি স্কিন, 2 শটার 4টি স্কিন, তার ভিতরে অন পাঞ্চ পেয়ে যাচ্ছি। ম্যাগ 7 7টি স্কিন, ট্রোগন 3টি স্কিন, এডোব্লেম, কার 98, M82B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গ্যাস, কালেকশনটি মূলত একটি গান কালেকশন আইডি, তারপর ড্রেস কালেকশনটাও ভালো থাকবে। একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। ফিস্টের 4টি স্কিন, তার ভিতরে ইভোটি 4 লেভেল করা থাকবে। গ্রেনেড 39টি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে 28টি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এখানে জম্বি সামারের মাথাটি পেয়ে যাচ্ছি। সিজন 2 এর মাস্ক ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি।
এবারে আমরা বডিগুলো দেখে নিব। সিজন 2 এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি incubator bundle, navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাব। সিজন 5-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন 3-এর বান্ডেল থাকবে। র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। তো গ্যাস এখানে সর্বমোট 419টির মতো বান্ডেল পেয়ে যাচ্ছি ড্রেস কালেকশন। এখানে বেশ কিছু জার্সি পেয়ে যাব। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। তো গ্যাস তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে জানো না। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যেতে হবে, সেখানে 3টি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রথম যে নাম্বারটি সেটি আমার নাম্বার, দ্বিতীয় নাম্বারটি আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার, তৃতীয় যে নাম্বারটি সেটি আমার তৃতীয় অ্যাডমিনের নাম্বার। তো গাইস তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করার জন্য আমাকে মেসেজ করো, সবসময় আমাকে লাইনে পাও না। তো আমাকে যদি মেসেজ করে না পাও, আমাদের দ্বিতীয় অ্যাডমিন অথবা তৃতীয় অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারো, তাদের নাম্বারগুলো কিন্তু প্রোফাইলে দেওয়া আছে। তো এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে সর্বমোট 3টি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাব। অ্যান্ড এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে 9টি ম্যাক্স ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সকল প্রকার প্রয়োজনীয় ইমোটগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাব। সর্বমোট 97টির মতো ইমোট থাকবে। অ্যান্ড অ্যানিমেশন থাকবে 5টি, সাথে লুক চেঞ্জের একটি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গ্যাস ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।